মারণ রোগীর ছেলে কিন্তু স্কুলে ভর্তি হয়ে গেছে। কোন স্কুল, কি স্কুল, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, অবশ্য করেই বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা। মারণ রুগী কি বাস্ট হয়ে গেছে রে, আমার ভিডিও দেখে একদম চিপি চিপি করছে। যে অনেকে বলছে, অনেকে তোমরা বলছো আমার ছেলের স্কুল, আমার ছেলের স্কুলের টাকাটা আমাকে দিয়ে দাও, মানে একতরফা কিন্তু সে আবার সেই মানে ইনডাইরেক্ট তোমাদের কাছে ছেলে মানুষ করার টাকা কিন্তু সে চেয়ে বসলো। শিলিগুড়িতে একটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ভর্তি করেছিল। তার আগে তোমরা সবাই জানো মারণ রুগী এখানে কলকাতায় রামমোহন মিশন স্কুলে পড়তো এবং শিলিগুড়িতে সে গিয়ে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মানে সে একটি সরকারি স্কুলে ভর্তি করিয়েছিল। কারণ তখন তো বেচা হয়নি, ওয়াইটিতে নিজেকে বেচা হয়নি, দেওর চাকরটার কিছু করার নেই, টাকা পয়সাও কিছু নেই। আগের স্কুলে তো আগের বরের পয়সায় ভালোই ফুটানি টুটানি দিয়ে ভালো স্কুলে ভর্তি করেছিল। তো শিলিগুড়িতে গিয়ে তো বলছে অর্থনৈতিক অবস্থা ছিল না, মানে অর্থনৈতিক অবস্থা না, মানে প্রতি কথাতেই ঢোক গেলা। মানে তখন আমাদের সিচুয়েশান এমন হয়ে দাঁড়িয়েছিল আমরা কি করব ভাবতে পারিনি। আমার বাচ্চার চিন্তা তোমাদের থেকে আমার বেশি, একটা মায়ের চিন্তা অবশ্য করেই বেশি। বাচ্চাটাকে যা দিন দেখাচ্ছ, আর অত রাগার কি আছে মারণ রোগী, ভিডিওতে যেটা দেখাচ্ছ সেটা নিয়ে কথা বলছে সবাই, কিন্তু তুমি ভিডিওতে কোথায় দেখিয়েছো তোমার বাচ্চার স্কুল, তোমার বাচ্চা স্কুলে যাচ্ছে আর কি বলছো? এই সংক্রান্ত কথা কেন আমি ওয়াইটিতে বলবো? নিজের হাজব্যান্ডের বেডরুমে কি হতো, হাজব্যান্ড গায়ে ছ্যাঁকা দিত না কোথায় ছ্যাঁকা দিত, সেইগুলো ওয়াইটিতে এসে বেচতে পেরেছো। হাজব্যান্ডের সঙ্গে একাকিত্বের মুহূর্ত, এই ওই সেই, মানে বলছি না আমি ওই মুহূর্তটা, কিন্তু বেডরুমে চার দেওয়ালের মধ্যে কি হতো সে সেটা যখন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে বেচেছো, শুধু বাচ্চার স্কুলটা নিয়ে মানে বেচতে, বাচ্চার স্কুলটা বলতে এত গায়ে জ্বালা, কোনো কোনো অন্যায্য কথা ক্রিয়েটার তথা ভিউয়ার্স আমি তো কখনো বলিনি, বা অন্য কোনো ভিউয়ার্স তো তোমাকে বলেনি। দেখতে পাচ্ছে না তোমার বাচ্চা সারাক্ষণ বাড়িতে থাকছে থাকছে, আজকে চার চারটি মাস বাচ্চাটার স্কুল বন্ধ, আমরা সবাই জানি, আমরা অশিক্ষিত না, তোমার থেকে বা সব এখানে বাচ্চা বাচ্চা শিক্ষিত লোকেরা থাকে। হ্যাঁ, ভালোবেসে আবেগ প্রবণিত হয়ে ভাগ্যিস সেই সব ভিউয়ার্সরা তোমাকে ভিউজ দিয়েছিল বলে আজকে বেড়াতে পারছো, সুইমিং পুলওয়ালা হোটেলে থাকতে পারছো, বেড়াতে পারছো গাড়ি করে, আর ঘরে এসি, ঘরে টিভি এগুলো লাগাতে পারছো। লজ্জা করে না সেই ভিউয়ারদের আজিবাজি কথা বলছো, বাস্ট হয়ে যাচ্ছ না, ভিউজ হচ্ছে না। আমি তোমার মতো ব্লগার আমি খুব কম দেখেছি যে ভিউয়ারদের ঠকিয়ে দেন অ্যান্ড then বেশ কয়েকটা ভিডিওতে প্রচুর ভিউজ কামিয়ে সাবস্ক্রাইবার গেন করে এখন সবাই ওয়াক থ্রু করছে তোমার চ্যানেলে। সত্যি তোমাকে নিয়ে ভিডিও করলেও এখন আর কেউ দেখতে চায় না, কারণ তোমার ব্যাপারে লোকেরা লিস্ট ইন্টারেস্টেড। এতটাই নোংরা, এতটাই মিথ্যাবাদী, এতটাই অসভ্য, তোমাকে নিয়ে ভিডিও কেউ দেখতে চায় না। আমার কোনো ভিউয়ার এখনও এসে বলেও না যে দিদিভাই দেখো কী সব বলছে ভিডিওতে, আগে যেটুকু বলতো, কারণ তোমার ভিডিওতে কেউ থুতুও ফেলতে চায় না। আর বাচ্চাটার ভবিষ্যতের কথা রইল বাকি, তুমি যেটা দেখাচ্ছ ভিডিওতে কোনো দিন তোমার বাচ্চাকে পড়াশোনা নামে দেখা যাচ্ছে না, খালি দেখাচ্ছে তোমার অসুখ। বাচ্চার স্কুল বলাটা কি খুব মানে খারাপ কিছু? যেখানে অনেক প্রাইভেট কিছু বলছো ওয়াইটিতে ভিডিও করে বলে সব দেখাতে হবে, যা দেখানোর না তাই দেখিয়ে বেরিয়েছো, যেটা বলার না, যে কথাগুলো বলার না, যে নোংরামোগুলো তোমরা দেখিয়েছো, যেগুলো চরম বাড়াবাড়ি করেছো, সেগুলো ওয়াইটিতে এনে দেখেছো, দেখিয়েছো। আর বাচ্চার স্কুলটা বলাটা কি খুব, স্কুলটা দেখতে চাওয়া কি খুব মানে অবাক কাণ্ড। একটা ব্লগার তার বাচ্চা দেখতে পাচ্ছে অনেক বড়, ছ সাত বছর প্রায় হয়ে গেছে, সেই বাচ্চা আল্লাহর নামে মা বাবার মা মা কাকার পরকীয়া দেখছে, মা কাকাকে নিয়ে নোংরামো নষ্টামো করছে, সেগুলো দেখছে, সেগুলো দেখাচ্ছ, পাকা পাকা ট্যাকস ট্যাকস কথা বলছে। আর খ্যাটনের তো কোনো তুলনা নেই, জীবনে একটাই জিনিস জানে শুধু খ্যাটন। হ্যাঁ, তো বাচ্চার স্কুল নিয়ে ভিউয়ার্সরা প্রশ্ন করবে না, এটা খুব অন্যায় হয়ে গেল, এত বাস্ট করছো কেন? আসল জায়গায় ঘা পড়েছে বুঝি না। আমিও জানতাম তুমি মা, তুমি বাচ্চার স্কুলে ঠিক ভর্তি করাবে, একটা মা সেটা করে, কিন্তু সেটা বলনি কেন? না বলেছো বলেই সবাই খোঁচা মেরেছে, আজকে খোঁচা মেরেছে বলেই তো না দিয়ে বলতে বাধ্য হয়েছো। হ্যাঁ, যেগুলো না জানার, যেগুলো মানুষ জানতে চায়নি, তোমার মানে শরীর বেঁচে তোমার ওই দেওর চাকর, কি বলছো ওর মতো চাকর আগের জন্মে বহু পুণ্য করলে এরকম একটা চাকর যেটা জুটবে তো, ওটা কি পুরুষ নাকি? ওটা কি পুরুষ? আমি বলছি না ঘরে কাজ করাটা কোনো মানে খারাপ কিছু, কিন্তু ওটার মধ্যে কি আছে? ওটার আছে কি? না আছে যোগ্যতা, না আছে টাকা পয়সা, না আছে ফ্যামিলি, না আছে কিচ্ছু। তো ও ওর ও চাকরামো করবে না তো কী করবে? আর তোমার তো বর চাইছিলে না তুমি, তুমি কি বর চাইছিলে? তুমি এরকম একটা চাকর চেয়েছিলে, যা ওই ফ্যামিলি থেকে বেরিয়ে এসে, ওই বরের থেকে বেরিয়ে এসে এরকম একটা চাকর ধরবে, বসিয়ে বসিয়ে খাওয়াবে। দীঘা ঘুরে এলো ভিউয়ার্স, জার্নি করে এসেছে। হ্যাঁ, বলছি না মারণ রুগী যেখানে যায় ওর শরীর খারাপ হয়ে যায়, টায়ার্ড হয়ে যায়। মারণ রুগী খাটে পড়ে পড়ে ঘুমাচ্ছে, কত বলবো। আর তার বর সকাল, বর মানে দেওর চাকর আর কি, সকাল সকাল উঠে কাজ করছে। সেই সব ভিডিও যখন ভয়েস দিচ্ছে তখন বলছে সত্যি ভাবি ও কখন উঠে কাজ করেছে, সত্যি ওর মতো বর, মানে তুমি মানে যত তেল লাগাবে ওই চাকর ওই সমস্ত মোহিত হয়ে ওই সমস্ত বলবে তুমি কি ভালো বর, আর ভালো মন্দ গেলাবে, ব্যাস। ওরা চাই কি, ওই দেওর চাকরের তো আর কোনো জায়গায় ঘাটের মরা তো আর কোথাও যাওয়ার জায়গা নেই, না বাপের বাড়ি আছে, না বাবা মা আছে, না বন্ধু বান্ধব আছে, না কোনো রিলেশন আছে, সবই দেখবে এর রিলেশন নিয়ে নাচানাচি, নিজস্ব কোনো রিলেশন একে তো পুষবে না, আর সারা জীবন আর পুষবে কিনা সন্দেহ। তো দেওর চাকর এখন যাবে তো যাবে, কোথায় যাবে? তো এখানে তেল মেরে মেরে, এখানে তেল মেরে মেরে কাজ করে দেবো, সমস্ত কাজ করে দেবো, তুই ঘুমা, আমার যত চিন্তা তোর শরীর খারাপ নিয়ে, তা তো হবেই। আবার যদি নতুন করে শুরু হয়, আবার যে শরীর খারাপ আজকে এত টাকা এনে দিয়েছে যা বাপের জন্মে এটা কল্পনা করতে পারেনি। কল্পনা করতে পেরেছিলে তোমাদের চ্যানেল এক লাখ হবে? কল্পনা করতে পেরেছিলে? নিজেকে না বেচলে, আর ওই দেওর থাম্বনেল দিয়ে দিয়ে তোমাকে বেঁচেছে, যেটা তোমার বর বেঁচেছে, একশো বার বলবো আমি এই কথাটা, তোমার বর তোমাকে বেঁচেছে কোথাও? ওয়াইটিতে নিজেদের মধ্যে অশান্তি, তুমি বর, তুমি বরঞ্চ ওই বরকে বেঁচে বেঁচে, ওই বরের ফ্যামিলি বেঁচে বেঁচে আজকে এই জায়গায় দাঁড়িয়েছো। আর এই দেওরকে ভালো বলছো যে নাকি তোমাকে বেঁচেছে, রেগুলার তোমার অসুস্থতার নাটক নিয়ে এই তো চোখের থাম্বনেল, ন্যাড়ার থাম্বনেল, এইগুলো থাম্বনেল সাজিয়ে রাতের পর রাত কাজে না গিয়ে অকাল কুষ্মন্ডা ধর্মের সার একটা ঘরে বসে বসে বউয়ের শরীর খারাপ বেঁচে বেঁচে থাম্বনেল দিয়েছে, কষ্ট করে করে সেই রাত জেগে জেগে থাম্বনেল আর এডিট করে সেই টাকা দিয়ে আজকে ফুটানি মারছে। একে আবার মানে ইয়ে বলছো, একে আবার মানে মহাপুরুষ? যাবে তো যাবে কোথায়, ঘাটে মরার যাওয়ার জায়গা কোথায়, করারই বা কী আছে? ওই শ্বশুরবাড়ির চাকরামও করবে, যে এবার শ্বশুরবাড়িতে গিয়ে রান্না করবে, বাসন দেবে, এবার শ্বশুরবাড়িতে গিয়েও তাই করবে। এরকম চাকর পেলে একটা সবাই একটু তেল মেরে মেরে যদি চলা যায় ক্ষতি কী আছে, তাই না? ছেলের স্কুল নিয়ে আজকে বাস্ট হয়েছে, তোমরা সবাই এত কথা বলছো, আজকে বলতে বাধ্য হলাম। বেডরুম যে শেয়ার করে, মুখে সত্যি খারাপ কথা বলতে পারলে তোমাকে ওই বড় বড় গালাগাল দিয়ে তোমাকে বলা উচিত। নিজের বেডরুমে বেডরুমের ঘটনা শেয়ার করে কি হতো না হতো, আর নিজের ছেলের স্কুল বলতে খুব কষ্ট হচ্ছে বুঝি না? মারণ রুগী, মারণ রোগ তোমার একবার জন্মের ছোটান ছুটে গেছে না? হ্যাঁ, জন্মের ছোটান ছুটে গেছে। চিটিংবাজ, নিজের প্রিয় বন্ধুর সঙ্গে বান্ধবীর সঙ্গে চিটিংবাজি করেছো, সারা ওয়াইটিতে জানে যে চোর চিটিংবাজ, নিজের বন্ধু এসে মুখোশ খুলে দিয়েছে। একশো বার বলবো, কি চিটিংবাজ বলে নিজের বন্ধু প্রমাণ দিতে পেরেছো যে তোমরা চিটিংবাজ না? প্রমাণ দিতে পেরেছো? বান্ধবী মিথ্যে কথা বলেছে, তুমি বান্ধবীকে যেভাবে ইউজ করেছো, যেভাবে নোংরাও মানে করতে চেয়েছিলে, বান্ধবী যে মানে মিথ্যা কথা বলেছে, বলেছিলে প্রমাণ দেবে, দিতে পারলে ওয়াইটিতে এসে সেই প্রমাণ? চিটিংবাজিগুলো চিটিংবাজি করে আজকে ঘরে টিভি ফ্যান, তোমাদের যা ভিউজ হয় না, ওই ভিউজে এই টিভি এসি এই ওই রাজকীয় ওই ঘোরাফেরা এগুলো আসে না। সেই চিটিংবাজির পয়সা ভিউয়ার্সরা কিচ্ছু ট্রিটমেন্টে লাগায়নি। শিলিগুড়ি থাকতে যে চিটিংবাজি করে এসছে, মিথ্যাচার করে এসছে, সেইগুলোকে ব্যাংকে রেখে সুদে আসলে খাটিয়ে, অসুখ তো কিচ্ছু হয়নি, ওটা তো আইওয়াস যে এই টাকা সব অসুখের পেছনে গেছে, এইগুলোকে দিয়ে দিয়ে এই পয়সা সুদে আসলে একটা করে বোধহয় ম্যাচিওর হচ্ছে, মানুষ ঠকিয়ে ম্যাচিওর করছে, এই ফিক্সড ডিপোজিটগুলোকে রাখছে, সেইগুলো ম্যাচিওর করে করে, নাহলে ওই দেওর চাকরের ক্ষমতা আছে, ক্ষমতা আছে এরকম মানে লাক্সারিয়াস, যেখানে তোমার ব্রেকফাস্ট লাঞ্চ বোধহয় তোমার মানে অ্যাড আছে হোটেলের সাথে, সেরকম কস্টলি হোটেল না হলে আমরা তো জানি, আমরা তো বেড়াই, আমরা জানি কস্টলি হোটেলেই এরকম মানে ব্রেকফাস্ট হোক বলো বা ব্রেকফাস্টটাই বিশেষ করে সাউথের দিকের হোটেলগুলোতে আরও বেশি হয়, এগুলো অ্যাডেড থাকে। সেই সব হোটেলে থাকলেও গাড়ি ভাড়া করে গেল, হ্যাঁ, এই সমস্ত মা ঠা সবাই তো এর পয়সা ফুটুনি মারছে, যাদের যাদের নিয়ে গেছে সব এর পয়সা ফুটুনি নিয়ে ফুটুনি মারছে। কারণ এই নাটকে তো সবাই সামিল হয়েছে, বান্তা তো হ্যাঁ ভাই হাক সবারই, মাও তো এই নাটকের বিশাল একটা অভিনেত্রী না, তো এদের পিছনে খরচা করবে না তো কি? আজকে যদি মা সাথ না দিত তাহলে না হয় খরচা, তো মারও তো এই টাকাটা তো মারও প্রাপ্য। হ্যাঁ, তো সমস্ত টাকা পয়সা এইভাবে মানে খরচ করে লোক ঠকিয়ে আজকে এসি, কোনো দিন ভালো থাকবে তোমরা? কোনো দিন ভালো থাকবে? এই যে ভালো থাকা, এটা ভালো থাকা? তুমি বলছো না আমি কখনো, আমি এর আগে কখনো ভালো থাকিনি, আমাকে এর আগে কেউ এই দেয়নি, তোমাকে দেবেও না। তুমি যা লোক ঠকানো, তোমার যা কথাবার্তা ছিরি, আজকে বাচ্চাটাকে স্কুলে ভর্তি করেছে, সমস্ত কিছু জানা কথা, আমরা সমস্ত কিছু জানি। ভিউয়ার্সদের অত ইয়ে ভেবো না, ভিউয়ার্সরা বোকা নয়। আর কিছু ভিউয়ার্স বোকা বলেই আজকে তুমি বেঁচে গেছো। ভিউয়ার্স বোকা, ভিউয়ার্স বোঝে না, ইমোশনাল নিয়ে দিয়ে তোমার ভিডিও দেখেছে বলে আজকে ঘরে এসি লাগাতে পারছো, আজকে দীঘায় বেড়াতে পারছো। চিটিংবাজ ফ্যামিলি কোথাকার, নোংরা ফ্যামিলি।
বাচ্চার স্কুলে ভর্তি হওয়া সবাই জানে যে তুমি ভর্তি করবে, সবাই জানে। অগস্ট থেকে ফর্ম দেওয়া শুরু করে সিবিএসসি আর আইসিএসসি বোর্ডের, অগস্ট থেকে সেপ্টেম্বর থেকে সমস্ত ফর্ম কালেক্ট হয়, সেই ইন্টারভিউগুলো ডিসেম্বর জানুয়ারিতে হয়, তারপর ফেব্রুয়ারিতে ভর্তি হয়ে যায়, এপ্রিলের এই মাঝ বরাবর ম্যাক্সিমাম স্কুলে সেশন শুরু হয়ে যায়, কে জানবে না। কিন্তু এই পাঁচ মাস তোমার ছেলেটাকে কোথাও পড়তে দেখা গেছে? নাই বা চল চলুক স্কুল, সেটা সবাই জানে যে তুমি স্কুলে দেবে, কিন্তু তুমি না বললে আমরা সেটা শুনবো কেন? তুমি না বললে আমরা সেটা মানবো কেন যে তোমার ছেলে স্কুলে যাচ্ছে? ভিউয়ার্সরাই বা মানবে কেন? যেসব কোনো ভিউয়ার্স বলেছে কি না জানি না, কোথায় বলবে বলো তো? কোন নেগেটিভ কমেন্ট ওদের কমেন্ট বক্সে যায়? ওরা তো সেভাবেই করে রেখেছে। দেওর চাকর আর কিছু পারুক না পারুক, এই চ্যানেলটাকে নিয়ে তো ভালোই বেশ নাড়াঘাটা করেছে যে চ্যানেল ওকে গেলা জোটাবে, এই চ্যানেল ওকে এসির ঠান্ডা হাওয়া খাওয়াবে, এই চ্যানেল ওকে ঘুরতে নিয়ে যাবে, সেটা তো দেওর চাকর ভালো জানে যে অকাত আমার কিচ্ছু নেই, যেখানে চাকরি করে আমি কোনো খারাপ বলছি না কোনো ওই, কিন্তু সেই ওষুধের দোকানে কাজ করে কি মানুষ এরকম লাইফ লিড করতে পারে? ভিউয়ার্সরা তোমরা বলো তো, ঘর ভাড়া একটা আছে, হ্যাঁ ঘর ভাড়া আছে, বেড়াতে যাচ্ছ তুমি, দেন আন দেন এসি যতই ইনস্টলমেন্টে কেন মান্থলি একটা তো দিতে হবে। এই টিভি এই এই দু এক মাসের মধ্যে যে ঘরের মধ্যে আজকে বাসনপত্র সেগুলো তো বাদই দিলাম, কস্টলি কস্টলি বাসনপত্র, আর যা ছুপা ছুপা কত সোনার দোকানে গিয়ে কী করছে আমরা তো সেগুলো দেখতেই পাচ্ছি না, ওগুলো তো দেখাবেও না। লাখ লাখ ভিউজ কামিয়ে চিটিংবাজি করে সেই টাকা যদি ব্যাংকে রাখে, শুধু আসলে কত টাকা হয়? তাহলে এই চিটিংবাজ দেওর একে পুজবে না তো কী বুঝবে? যে যে ওই চিটিংবাজ দেওরের কথায় ন্যাড়াটা পর্যন্ত ওয়াইটিতে সবার সামনে এসে ন্যাড়া পর্যন্ত কই এখন তো চুল উঠছে না, ওখানে গিয়ে যে চুলের মুঠে মুঠে টানলে চুল উঠে যাচ্ছে। জানোয়ার কতগুলো ব্লগার, তোমাদের সত্যি সত্যি না মুখে জুতো পেটা করতে হয়, জুতো পিটিয়ে তোমাদের ওয়াইটি থেকে বিদায় করতে হয়। কোথায় গেল সেই মাথার চুল? সেই টানলে সব চুল বেরিয়ে যাচ্ছে, ন্যাড়া মুন্ডি মারণ রুগী, কোথায় গেল সেই চুল? হ্যাঁ আর তো উঠছে না। তো একবারই মানসিক করা ছিল, যেটা ওয়াইটিতে রটেছে, মানসিক করা ছিল, দেওয়ার চাকর বলেছে এই সুযোগ, এই ন্যাড়া হবি, নিবেদিতাকে নকলও করা হবে, মানসিকটা হবে, নিয়ে লাখ লাখ টাকা ভিউজ কামিয়ে চ্যানেলটাকে দীর্ঘদিন ধরে ঘ্যাতলাচ্ছে, কেউ তো ভিউজ মানে দিচ্ছে না, চ্যানেলটা দাঁড়াচ্ছেও না, বড় বেঁচেও চ্যানেল সেভাবে দাঁড়ায়নি, ফ্যামিলি বেঁচেও দাঁড়ায়নি, তাহলে ব্যাস নিজেকে নিচে ব্যাচ, নিজেকে নিজে ব্যাচ, তাহলে দাঁড়াবে। আর আজকে সারা ভিডিওতে কাজের মেয়েটাকে নিয়ে যেভাবে নিন্দা করলো, কাজের মেয়েটা আসেনি, যদি কাজের মেয়েটা ভিডিও দেখে দেখতেই পারে, কারণ স্মার্টফোন সবার ঘরেই আছে, সবার ঘরে স্মার্টফোন আছে, যে মানে যেরকম দামেরই হোক, তো সেখান থেকে ওর একটা কাজের মেয়ে কিউরিওসিটি থাকতেই পারে যে আমি যে বাড়িতে কাজ করি তাদের ভিডিও দেখি, সেখানে যদি দেখে যে কন্টিনিউয়াস দুদিন আসেনি বলে তার নামে করে গালাগাল দিয়ে শেষ করছে, মানে এমন একটা জানোয়ার মহিলা, ও কারুর কৃতজ্ঞতা বোধ রাখে নাই। দেওর চাকর বাদ দিয়ে আজ অবধি আজ অবধি ও কারুর ভালো বলেনি যে এ আমার জন্য করেছে, কারুরটা বলেনি, ও সবাইকে নেগেটিভ নিয়ে বলে। এই কলকাতার ফ্ল্যাটে থাকতেও কাজের লোকগুলোকে দুধ ছাই করে দাঁড়িয়েছে।
আজকে পর্যন্ত এই কাজের লোকটাকে নিয়ে সারা ভিডিওতে যতবার ক্যামেরা যাচ্ছে যতবার ক্যামেরা যাচ্ছে সঞ্চিতা এই করেছে, সঞ্চিতা ওই করেছে, কাজের লোকটা এই করেছে, কাজের লোকটা আসেনি, কাজের লোকটা মাথাকে গরম করে দিয়েছে, কাজের লোকটাকে জল দিতে বলছিলাম গাছে, সারাক্ষণ ভিডিওতে এই করে গেছে। কাজের লোকটা যদি আসে তাহলে কি বলবো, আর কাজের লোক দরকার কি? এরকম সুন্দর একটা কাজের লোক থাকতে অত সুন্দর একটা দেওর চাকর দরকার কি ওর কাজ করার? হ্যাঁ, বউ বউকে বেঁচে তো প্রচুর টাকা ব্যাংকে ঢুকিয়ে নিয়েছে, আরও যা মান্থলি যা আসছে ও দিয়ে তো হয়ে যাবে। হ্যাঁ, লোকের মুখে ধামাচাপা কষানো, ইংলিশ মিডিয়াম স্কুলের পড়ার খরচা এই এই সাত আট হাজারের ব্লগিং করে আসবে, সমস্ত সেই ওখান থেকে ডিমান্ড করবে। দেখো দেখো তুমি আগের বরের কাছ থেকে ওই এ টাকা নেবে, যেভাবে ওয়াইটিতে বললো যে তোমরা আমাকে টাকা দাও, আমার তো ছেলের অনেক কিছু করতে পারছি না, মানে ছেলেকে অনেক কিছু শেখাতে পারছে না, এক্সট্রা কারিকুলাম যেগুলো পড়াশোনার বাইরে থাকে এগুলো করতে পারছে না, ওগুলো ভিউয়ারদের বলছে তোমরা আমাকে পয়সা দিয়ে দাও, যারা আমাকে বলছো তোমরা দাও না, আমার ছেলের অনেক কিছু আমি করতে পারছি না। এই ডিমান্ডটাই গিয়ে ওই আগে ছেলের বাবার কাছে চাইবে। দেখে দেখো আগেও এই অসুস্থ অসুস্থতা দেখিয়ে ওই বাবার কাছ থেকে টাকা মানে হাতানোর তাল করেছিল, আর সেও বোধহয় একটা ভেলা। তা ছেলে ছেলের ব্যাপারে তো খরচ দেওয়াই দেওয়াই যায়, তো ছেলের ব্যাপারে স্কুলের ব্যাপারে দেখবে সমস্ত টাকা ওই আগের, এর যা রোজগার, এর ওয়াইটি থেকে কত টাকা রোজগার হয় একটা ইংলিশ মিডিয়ামে পড়ে খেয়ে ঘুরে বেরিয়ে, হ্যাঁ, বা দেওয়ার চাকরির বা কী কত টাকা মাইনে পায়, কুড়ি হাজার টাকার চাকরি সে করেনি, তার মানে এখান থেকে ধরবো পঁচিশ তিরিশ হাজার টাকা মাইনে পায়। ভাই কোন ওষুধের দোকানে কাজ করা ছেলেকে পঁচিশ তিরিশ হাজার টাকা মাইনে কে দাও ভাই, আমি তো বুঝতে পারি না। তো যাই হোক, সেখান থেকে সেই টাকা দিয়ে একটা ইংলিশ মিডিয়াম স্কুলের পড়ানোর খরচা অত সহজ বুঝি না, অত সহজ বুঝি। তারপরে তো আছেই, শুধু তো নার্সারিতে দিলে হবে না বা এলকেজিতে দিলে হবে না, এলকেজি ইউকেজি তারপরে ওয়ান টু টু করতে করতে আপ টু টুয়েলভ অবধি, হ্যাঁ, ততদিনে তো ওয়াইটি থেকে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, ভিউজ যা টেনে টেনে নেমিয়েছে। তারপরে করবে কি করবে কি তোমরা জানো না কি খরচায় পড়াবে? হ্যাঁ, ওই বাবা আছে তো, বাচ্চার বাবা আছে তো, বাচ্চার বাবা আর কিছু না, বাচ্চার দিকে তাকিয়ে তো টাকা পয়সাগুলো দেবে, বাচ্চার দিকে তাকিয়ে বাচ্চার পড়াশোনার টাকা টাকাটা তো বাচ্চার বাবা দেবেই, সেইগুলো যদি প্রেশার দিয়ে বার করে, বাবা তো কোন বাবা না বলো, যদি সেন্টিমেন্টে ঘা দিয়ে যদি বলে বাচ্চার জন্য টাকা, বাচ্চার পড়াশোনার জন্য টাকা, তো সেই দিয়ে বাচ্চার পড়াশোনা হবে, সেই দিয়ে ভালো মন্দ খাওয়া বেড়ানো হবে। তোমরা ওদের যা ওর যা রোজগার, হ্যাঁ আগেও হচ্ছে প্রচুর টাকা সেই তোমাদের ঠকিয়ে জমিয়ে নিয়েছে, তোমরা হিসেব করো না সেটা এই রোজগার ওর ওয়াইটি থেকে কমতে কমতে কোথায় এসে দাঁড়াবে। এমনি ওয়াইটি টাকা মানে যথেষ্ট কম দেয়, আর এরকম ফালতু ভিডিওতে ব্লগিংয়ে তো টাকা, ব্লগিং ব্লগিংয়ে মার্জিন সব থেকে কম, ওই ওইটুকু ওইটুকু একদিন বাদে বাদে ভিডিও দেয়, কত টাকা হতে পারে? হ্যাঁ, আগে যা কামিয়েছে সেগুলো রেখেছে আলাদা কথা, কিন্তু এখন বাচ্চাটাকে অনেকদিন ধরে স্কুলে পড়াতে হবে, কোথায় পাবে, কোথা থেকে আসবে ইংলিশ মিডিয়াম আইসিএসসি বোর্ডের খরচা? হ্যাঁ, তো সেটা কে কে দেবে না বাচ্চার বাবা। আর স্কুলের নাম আমি জানি, কোন স্কুলে গেছিলো, কোন স্কুলে ওদের ঘোরাঘুরি করতে দেখা গেছে কাগজপত্র নিয়ে আমি জানি, কিন্তু বাচ্চার যেখানে বাচ্চার প্রশ্ন, বাচ্চার ওরা যেহেতু বলেনি ভিডিওতে, আমি তোমাদেরকে বলবো না, আমি এটুকু হিংস দিতে পারি না, তাও দরকার নেই দেওয়ার। আমি যাই হোক, যেখান থেকে হোক জেনেছি, আমি সেটা বলতে পারবো না, ওরা বললে তবেই বলবো, এটা দরকার নেই। কিন্তু এতদিন পরে বাচ্চাকে নিয়ে বসতে হলো, হ্যাঁ এতদিন পরে, কত বড় চিটিংবাজ দেখেছো। বাচ্চার কথা আমি এত বলতে চাই না ওয়াইটিতে, অথচ নিজেদের বেডরুমের কথা ওয়াইটিতে এসে আমি বেচতে পারি। তো ভিডিওটা অবধি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।